ছাত্রলীগ যখন বাসার গেট ভেঙে ভিতরে প্রবেশ করে এবং সরাসরি আমাদের উপরে হামলা চালায়, সেই সময় খালি হাতে আমাদের মনে হয়েছিল আজকের দিনটা আমাদের জন্য শেষ দিন হবে। সেখানে অবস্থানরত ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে হামলা চালায়। অনেক ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল, আমরা মৃত্যু ভয়ে অনেকে কালিমা পড়ছিলাম। আমাদের কাছে অস্ত্র বলতে ছিল শুধুমাত্র ইট এবং আমাদের যে মানসিক শক্তি। বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক 15ই জুলাই থেকে জুলাইটাকে আমি বিশেষ করে স্মরণ করতে চাই। সেদিন শহীদ আবু সাইদের হত্যাকাণ্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগের হামলার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বঙ্গবন্ধু হলের দিকে যায়। সেখানে অবস্থানরত ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে হামলা চালায়। এই হামলার ফলে গুরুতরভাবে আহত হয় আন্দোলনের সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়া মাহফুজুল আলম মেঘ, আব্দুর রশিদ জিতু, জাহিদুল ইসলাম সহ আরও অন্যান্য। তারা গুরুতর আহত হয়। আহত শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নিয়ে যাই। সেখান থেকে এনাম মেডিকেলে স্থানান্তর করা হয়। এরপরে সাধারণ শিক্ষার্থীরা যখন ছাত্রলীগের হামলার শিকার হয়, এরপরে তারা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের বাসভবনে যায় তারা এই হামলার বিচারের উদ্দেশ্যে। সেখানে দীর্ঘক্ষণ অবস্থান করার পরে মাননীয় উপাচার্য বাইরে আসেননি এবং সাধারণ শিক্ষার্থীদের কথা শোনেননি। সাধারণ শিক্ষার্থীরা সেখানে দীর্ঘক্ষণ অবস্থান করার পরে আমরা যখন সেখানে অবস্থান করি, আমাদের কাছে খবর আসে ক্যাম্পাসের আশেপাশের গেরুয়া, ইসলামনগর, আমবাগান সহ আশপাশের এলাকা থেকে ছাত্রলীগ গুন্ডা ভাড়া করে নিয়ে আসে এবং দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে আবারও হামলা চালানোর প্রস্তুতি নেয়। সেখানে উপাচার্যের বাসভবনের উপস্থিত থাকা শিক্ষার্থীরা এই খবর শুনতে পেয়ে আমরা অনেকটা ভীত সন্ত্রস্ত হই এবং বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের কাছে আমরা সাহায্য প্রার্থনা করি, তিনি যাতে আমাদেরকে আশ্রয় দেন, আমরা তার কাছে আশ্রয় প্রার্থনা করি। কিন্তু আমরা তার কাছ থেকে সেরকম কোনো পজিটিভ সাড়া না পাই। সাড়া না পাওয়ার ফলে আমরা একসময় চিন্তা করি যে ছাত্রলীগ যেহেতু আমাদের উপরে হামলা করবে, আমাদের জীবন রক্ষার জন্য আমাদেরকে একটা পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপের অংশ হিসাবে আমরা উপাচার্যের গেট ভেঙে আমরা উপাচার্যের বাসার ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পরে আমাদের কাছে খবর আসে ছাত্রলীগ তারা ভাড়া করা গুন্ডা সহ কয়েকটা পিকআপ এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বঙ্গবন্ধু হলের সামনে অবস্থান করছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করবে। এই খবর শোনা মাত্র বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অনেকটা ভীত সন্ত্রস্ত হয়, তারা তাদের জীবন নিয়ে অনেকটা আতঙ্কিত হয়ে পড়ে। মাননীয় উপাচার্যের কাছে বারবার আশ্রয় চাওয়ার পরেও সাধারণ শিক্ষার্থীরা যখন মাননীয় উপাচার্যের কাছে আশ্রয় প্রার্থনা করে, কিন্তু বারবার আশ্রয় চাওয়ার পরেও তিনি বাসার ভিতর থেকে বাইরেও আসেননি এবং বাসার দরজাও খোলেনি। আমরা বাইরে অবস্থান করি, এমনি অবস্থান করতে থাকি। এরপরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যারের পক্ষ থেকে আমাদের কাছে একটি প্রস্তাব আসে যে উনি বলেন যে মেয়েদেরকে হলে পৌঁছায় দেওয়ার জন্য এবং ছেলেদেরকে ওখানে অবস্থান করার জন্য। আমরা তাদের সেই ষড়যন্ত্রের কথা বুঝতে পেরে আমাদের বোনেরা সেখানে অবস্থান করে আমাদের সাথে। তারা বলে যে আমাদের ভাইদেরকে রেখে আমরা এখান থেকে যাব না। তো এরপরে কিছুক্ষণের মধ্যে রাত 12:30 নাগাদ ছাত্রলীগ আসে, বাসভবনের সামনে আসে এবং ভিতরে থাকা সাধারণ শিক্ষার্থীদের উপরে কাচের বোতল, পেট্রোল বোমা, ককটেল সহ অন্যান্য দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে বাইরে থেকে হামলা চালানোর চেষ্টা করে। এমনি করে ছাত্রলীগ যখন সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালাতে থাকে, তখন আমরা ভিতর থেকে পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা কিছু ইটের টুকরা রেখেছিলাম, আমরা সেগুলো দিয়ে প্রতিহত করার চেষ্টা করি। কিন্তু এক পর্যায়ে ছাত্রলীগ উপাচার্যের গেট ভেঙে ভিতরে প্রবেশ করে এবং সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালায়। আসলে সেই সময়টা অত্যন্ত ভয়াবহ একটা সময় ছিল। আপনারা হয়তো ভিডিওতে অনেকে দেখেছেন, আমরা যারা ওখানে উপস্থিত ছিলাম, আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা সবাই অনেক ভীত সন্ত্রস্ত হয়ে গেছিল। আমরা মৃত্যু ভয়ে অনেকে কালিমা পড়ছিলাম আর আমরা প্রতিহত করার চেষ্টা করছিলাম। তাদের কাছে অস্ত্র বলতে ছিল শুধুমাত্র ইট এবং আমাদের যে মানসিক শক্তি, মানসিক শক্তিটাই ছিল আমাদের সব থেকে বড় অস্ত্র। সেই মানসিক শক্তিটা দিয়ে আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকি, তাদের সাথে লড়াই করতে থাকি। দীর্ঘক্ষণ এভাবে লড়াই চলার পরে এরপরে এর মধ্যেই পুলিশ বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে অবস্থান নেয় এবং পুলিশের উপস্থিতিতেই ছাত্রলীগ হামলা করে। তো আমাদের মধ্য থেকে কয়েকজন ভাই আপু এই হামলার ভিডিও করছিল, লাইভ সম্প্রচার করছিলেন। এটা দেখার পরে হলের সাধারণ শিক্ষার্থীরা তারা আমাদের এই করুণ অবস্থা সহ্য করতে না পেরে তারা সমস্ত হল থেকে সাধারণ শিক্ষার্থীরা ছুটে আসে আমাদেরকে বাঁচানোর জন্য। তারা যখন মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবনের সামনে আসে, তার আগেই ছাত্রলীগ সেখান থেকে পলায়ন করে। ঠিক ওই সময়টাতে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এর মধ্যেই অনেকেই গুরুতর আহত হয়ে যায়, অনেকেই আহত হয়ে যায়, অনেকের মাথা ফেটে যায়, অনেকের হাত গুরুতর আহত হয়। আমি নিজেও একটি ইটের আঘাতে আহত ছিলাম, আমার বাম হাতে ইটের আঘাত লাগে। তো এমনি করে সাধারণ শিক্ষার্থীরা যখন ভিতরে আসে, আমি তখন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসার ছাদে অবস্থান করছিলাম। সেখান থেকেই আমরা মূলত ইট পাটকেল দিয়ে ছাত্রলীগের সাথে লড়াইয়ে যুক্ত ছিলাম। তো এরপরে যখন সাধারণ শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে এবং আমাদেরকে রক্ষা করার চেষ্টা করে এবং কিছু ভাইয়েরা তারা ভিতরে প্রবেশ করে উপাচার্য এবং আরেকজন শিক্ষকের যে গাড়ি ছিল ব্যক্তিগত, সেই গাড়িতে হামলা করে এবং উপাচার্যের বাসভবনে ভাঙচুর, বাসভবনে বাইরের যে জানালা ছিল সেখানে ইটপাটকেল নিক্ষেপ করে বা লাঠি দিয়ে ভাঙচুর করে। এটা দেখা মাত্রই প্রক্টরের নির্দেশে এবং সেখানে উপস্থিত যে পুলিশ কর্মকর্তা ছিলেন তার নির্দেশে পুলিশ ভিতরে প্রবেশ করে এবং সাধারণ শিক্ষার্থীদের উপরে টিয়ার গ্যাস নিক্ষেপ করতে থাকে এবং রাবার বুলেট ছুটতে থাকে। সেখানে আমাদের অনেকেই গুরুতর আহত হয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ডক্টর লুৎফুল্লাহ ইলাহি স্যার গুরুতর আহত হন সহ আরও সাংবাদিক, সাধারণ শিক্ষার্থীরা অনেকেই আহত হয়। সেদিন এক পর্যায়ে, হামলার এক পর্যায়ে সবাই যখন ছোটাছুটি করতে থাকে, অনেকে উপাচার্যের পাঁচিল টপকে বাইরে চলে যায়। ঠিক সেই মুহূর্তে আমি উপাচার্যের ছাদে অবস্থান করছিলাম। সেখানে আরও কয়েকজন ভাইয়েরা ছিলেন, আমরা তাদেরকে নামার সুযোগ করে দেই। শেষ পর্যায়ে আমি এবং আরও একজন ভাই আমরা উপরে থেকে যাই। তো এক পর্যায়ে যখন টিয়ার গ্যাসের প্রভাবে আমার দম বন্ধ হয়ে আসতে থাকে, আমি অজ্ঞান হয়ে যেতে থাকি, তখন ভাবি যে আমি যদি আরেকটু সময় এখানে অবস্থান করে হয়তো আমি এখানে অজ্ঞান হয়ে যাব। তো এইটা ভাবার পরে আমি ওখান থেকে উপাচার্যের বাসার দেয়াল ধরে নিচে নেমে আসি এবং চোখ বন্ধ করে যে প্রাচীর ছিল সেই প্রাচীরের কাছে যাই। প্রাচীরের কাছে গিয়ে কোনো রকম চেষ্টা করি। প্রাচীরটা অনেক উঁচু থাকার কারণে অনেক কষ্ট করে আমাদেরকে সেটা পার হতে হয়। এসেই পাশে থাকা একটি পুকুরে নামি, সেখান থেকে হাতে মুখে পানি দিই। এরপরে আরও একজন ভাইয়ের সহযোগিতায় আমরা সুস্থ হই। বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন চত্বর আছে ওখানে অবস্থান করি। সেখানে পুলিশের সাথে কিছুটা ধাওয়া পাল্টা দেওয়া হয়। পুলিশ সেখানে রাবার বুলেট ছুটতে থাকে। 4টা 4:30 নাগাদ আমরা বিশ্ববিদ্যালয়ের সাবেক বঙ্গবন্ধু হল সেখানে আসি। সেখানে এসে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগের সেক্রেটারি যিনি ছিল তার রুমে ভাঙচুর করে। এরপরে ভাসানী হলে সেখানে ছাত্রলীগের তৎকালীন সভাপতির রুমে গিয়ে ভাঙচুর করে। এমনি করে 15ই জুলাই দিনটার সমাপ্তি হয়। তো আসলে এই দিনটা আমাদের অত্যন্ত স্মরণীয় একটা দিন। বিশেষ করে আমরা যারা সেদিন ওখানে উপস্থিত ছিলাম, আমরা সবাই প্রত্যেকে মনে করেছিলাম যে হয়তো এটা আমাদের জীবনের হয়তো শেষ দিনটা হতে যাচ্ছে। ছাত্রলীগ যখন বাসার গেট ভেঙে ভিতরে প্রবেশ করে এবং সরাসরি আমাদের উপরে হামলা চালায়, সেই সময় খালি হাতে আমাদের মনে হয়েছিল হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে আজকের দিনটা আমাদের জন্য শেষ দিন হবে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা সেদিন বেঁচে ফিরি এবং আমাদের অনেকেই আহত হয়। সেদিন সাংবাদিক সহ সাধারণ শিক্ষার্থীরা অনেকেই আহত হয়। এই তো এভাবেই আমাদের ওই 15ই জুলাইয়ের দিনটা শেষ হয়। এরপরে পর্যায়ক্রমে আন্দোলন, 17ই জুলাই পুলিশের হামলা, এভাবে হল ভ্যাকান্ট, এভাবে আন্দোলন চলতে থাকে।